বিসমিল্লা বলিয়াই আমি শুরু করলাম ভাই হাজার হাজার দূর পালাম সোনার মদিনায় সম্মানিত শ্রোতাদেরকে সালাম ও জানাই দুস্ত এই দুনিয়া মিছে মায়া ধোকা বাজির ঘর আপন আপন করছো যাদের তারা সবাই পয়র সব ছাড়িয়া যাইতে হবে অন্ধকার কবরি দুস্ত হে অনেক কিছু করিয়া ছবি কির করিয়া বালাখানা সিঁড়ি পুত্র সকল ছাড়িয়া সময় হলে পরান পাখি যাইবে উড়িয়া দুস্ত হে এই দুনিয়া জুসেরে ভাই আনন্দেরি আকাশ কত রঙের খেলা পশ্চিমে তাকাইয়া দেখো দুই বাজার তোর বেলা দুস্ত হে ডুবে যাবে জীবন রবি আসবে নায়ার ভোর সময় হলে সামনে এসে দাঁড়াইবে প্রাণ চোর শূন্য খাতা পেলে পাখি যাইবে অচিনপুর দুস্ত হে ভরই পাতা গরম জলে গোসল করাইয়া আপন জলে দেবে সাদা কাপড় পরাইয়া চারজনে তেল লইয়া যাইবে কান্দিয়া কান্দিয়া দুস্ত হে দলে দলে লোকজন আসবে জানা যার লাগিয়া মাটির ঘরে নামাই পরাইয়া একা আসবে রাখিয়া দোস্ত হে কবরিতে রাখার পরে আসবে দুই ফেরিস্তা দুনিয়াতে কি করেছ করিবে জিগাশা সঠিক উত্তর দিলে হবে শান্তি সুখের বাসা দুস্ত হে উত্তর যদি সঠিক না হয় দুঃখের সীমা নাই সর্প এসে দংশন করবে হাদিসেতে পায় যে জায়গায় সাহায্য করার আপন কেহ নাই দুস্তহে এখনো তো সময় আছে হও না হুশিয়ার দমে দমে নাম লাযার আর এই নামে রুশিল্লা সেদিন হইয়া যায় ব্যাপার দুস্থ